হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন এমন একটা সুন্দর জায়গায় আছি যেখানে আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি না আমি বাংলাদেশের বাইরে আছি। সবুজ সুন্দর ঘেরা পরিবেশ, ট্রেন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ফ্লাইওভার ফ্লাইওভার, তো সারা ঢাকা শহর এখান থেকে দেখা যায়। এটা হলো বাসাবোতে, বাসাবোতে একটা ফ্ল্যাট দেখতে এসেছি, দেখাইতে এসেছি। সেই ফ্ল্যাটের বারান্দার থেকে এই সিনারিটা ওঠা। ফ্ল্যাটটা এক হাজার স্কোয়ার ফিট, দামেও একটু কম পাবেন। এক হাজার স্কোয়ার ফিটের দুই বেড করছে এবং ড্রয়িং ডাইনিংটা সুন্দর করে করেছে। আমি এখন আপনাদেরকে একটা রুম দেখাবো। এই যে একটা রুম, এটা দক্ষিণ সাইডে রুমটা। এই যে এই যে রুমটা, রুমটা দেখেছেন, রুমটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা রুম। এই রুমটা বারান্দাতেই আমি ছিলাম। আপনার দক্ষিণ সাইডেও খুব সুন্দর, আবার পশ্চিম সাইডেও এরকম সুন্দর মনোরূপ পরিবেশ, এরকম সুন্দর বিল্ডিং থেকে ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় উপভোগ দেখতে পারবে, উপলব্ধি করতে পারবে যে ঢাকার শহরটা কেমন। এরকম জায়গা আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগ, ভালো না লাগার কিছু নেই। এটা এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম আপনাদের দেখা দেখালাম। এই ফ্ল্যাটটা হলো দশতলাতে, বিল্ডিংটাও দশতলা, ফ্ল্যাটটাও দশতলা। এখন আমরা যেখানে এসেছি সেটা হইলো, এটা হলো drawing dining. Drawing dining drawing ডাইনিংটা এরকম লম্বা হয়ে যে আপনার একটু এল শেপ আছে, এই যে এল শেপ, এটা এটা হলো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই সাইডে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটার ডিস্টেন্স প্রায় ষোলো ফিট। এই মাঝখানে আর কিছু হবে না, আপনি সব দিক দিয়ে ফাঁকা পাচ্ছেন। আপনি ড্রয়িং ডাইনিংয়ে বসেও রাস্তা, তারপরে এই যে কমলাপুর স্টেশনের যে সিনারিগুলি, এইগুলি দেখতে এইগুলি দেখতে পাবেন। সো সব দিক দিয়ে এই মনে হচ্ছে ফ্ল্যাটটি অনেক সুন্দর। যদিও দশতলাতে, দশতলা হলেও সমস্যা সমস্যা নেই। তারপরে আপনাদের পরে মাস্টার বেডটাই নিয়ে যাব এখন। চলুন মাস্টার বেডটা আমরা দেখে আসি। এখন আমরা মাস্টার বেডে যাচ্ছি, মাস্টার বেডটা দেখি, তারপরে রান্নাঘরটাও দেখাবো। রান্না এটা এখনো কমপ্লিট হয় নাই, দরজা শুধু টাইলসগুলো লাগানো হয়েছে। মাস্টার বেডের টাইলসগুলি হইল চব্বিশ চব্বিশ, সঙ্গে অ্যাটাচ বাথও আছে, সঙ্গে একটা অ্যাটাচ বাথ আছে। অ্যাটাচ বাথটা আপনাদের দেখাচ্ছি।
এইটা এইটা হলো অ্যাটাচ বাথ, বাথটাও মোটামুটি বড় আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এইখানে এই মাস্টার বেডটার সঙ্গে যে বেলকনিটা আছে, এই বেলকনিটা আগে যে বেলকনিটা দেখাইছি সেই বেলকনির চেয়ে একটু বড়। এইখানে থেকে আপনি সেম সিনারি উপভোগ করবেন। এখানে দুইটা বারান্দায় সামনের সাইডে আপনি দেখেন, আমি সিনারিগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সুন্দর সিনারি উপভোগ করতে পারবেন। দেখছেন এখান থেকে এটা জাস্ট মতিঝিলের পিছনে, প্রাইম একটা লোকেশন বাসাবো, কমলাপুর স্টেশন এবং মতিঝিলের পিছনে। আপনি এই যে বিল্ডিংগুলো দেখছেন এইগুলো সব মতি মতিঝিল, মতিঝিল সেনা কল্যাণ ভবন, এই এই ভবনগুলো। আর এইটা হইলো আপনার, এইটা হইলো খিলগাঁও ফ্লাইওভার। যদিও আমি জানালা ফাঁকা দিয়ে দেখাচ্ছি, একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে ফ্লাইওভার। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ এখন আপনাদেরকে আমি নিয়ে যাব। এখানে একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম দেখালাম, আর একটা বাথরুম কমন বাথরুম, সেই কমন বাথরুমটাকে আপনাদেরকে দেখাবো। এই যে এইটা, এইটা হলো কমন, এটা কমন বাথরুম। এখন যেটা আপনাদের দেখানোর বাকি আছে সেটা হলো রান্নাঘর। রান্নাঘরটায় আমরা যাচ্ছি। রান্নাঘরটা রান্নাঘরটা আছে, ছিমছাম আছে মোটামুটি। এই যে এইটা, এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা থেকেও যখন রান্না করবেন তখন আপনি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য পাবেন, যদি আপনি পর্দা না লাগান। তবে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, ভালো লাগারই কথা। তবে এটা টপ ফ্লোর বলে কোনো টেনশন নাই, কারণ আপনি ছাদটা ইউজ করতে পারতেছেন, আর ছাদে টালি দেওয়া আছে, ছাদে টালি করা আছে। আমি আপনাদেরকে ছাদটাও দেখাবো এখন। জি, এখন আমরা ছাদে উঠতেছি, এটা দশতলার ছাদে। ছাদটা এই জন্য দেখাচ্ছি যে মানুষ টপ ফ্লোরে যে চিন্তাটা করে যে অলওয়েজ গরম লাগবে, এটা এটা কিন্তু না। এই যে ছাদটা দেখাচ্ছি আপনাদের, ছাদটা টালি করা, ছাদটা টালি করা, ফুল টালি করা, এইখানে কোনো হিট হবে না। তাছাড়া এইখানে যদি বাগান করা যায়, ছোটো মোটো বাগান, তাহলে তো গরমের প্রশ্নই ওঠে না। এখানে বিকালবেলা বসে রেস্ট নিতে পারবেন, চেয়ার টেবিলে বসতে পারবেন। এখানে এখানে কলের ব্যবস্থা করা আছে, পানির ব্যবস্থা আছে। আর সিন সিনারির কথা তো আর বলাই লাগবে না, বহুবার আপনাদেরকে দেখাইছি। এখান থেকে আমার খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো লাগে আমার কাছে। এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। এখানে যদি বসেন, বসে যদি আপনি এক কাপ চা খান আর এই সিনারিটা দেখেন কেমন লাগবে বলেন তো, একটু কমেন্ট করবেন সবাই প্লিজ।
তো ভিউয়ার্স, আপনারা যখন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার হয়েছে, অনেক ভিউয়ার পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফ্ল্যাটটির মূল্য এবং ডিটেলস জানার জন্য এই ভিডিওতে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন এমন একটা সুন্দর জায়গায় আছি যেখানে আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি না আমি বাংলাদেশের বাইরে আছি। সবুজ সুন্দর ঘেরা পরিবেশ, ট্রেন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ফ্লাইওভার ফ্লাইওভার তো সারা ঢাকা শহর এখান থেকে দেখা যায়। এটা হলো বাসাবোতে, বাসাবোতে একটা ফ্ল্যাট দেখতে এসেছি, দেখাইতে এসেছি। সেই ফ্ল্যাটের বারান্দার থেকে এই সিনারিটা উঠানো। ফ্ল্যাটটা এক হাজার স্কোয়ার ফিট, দামেও একটু কম পাবেন। এক হাজার স্কোয়ার ফিটের দুই বেড করছে, ড্রয়িং ডাইনিংটা সুন্দর করে করছে। আমি এখন আপনাদেরকে একটা রুম দেখাবো। এই যে একটা রুম, এটা দক্ষিণ সাইডে রুমটা। এই যে এই যে রুমটা, রুমটা দেখেছেন, রুমটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা রুম। এই রুমটা বারান্দাতেই আমি ছিলাম। আপনার দক্ষিণ সাইডেও খুব সুন্দর, আবার পশ্চিম সাইডেও এরকম সুন্দর মনোরূপ পরিবেশ, এরকম সুন্দর এখান থেকে ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় উপ দেখতে পারবে, উপলব্ধি করতে পারবে যে ঢাকার শহরটা কেমন। এরকম জায়গা আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো না লাগার কিছু নেই। এটা এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম আপনাদের দেখা দেখালাম। এই ফ্ল্যাটটা হলো দশতলাতে, বিল্ডিংটাও দশতলা, ফ্ল্যাটটাও দশতলা। এখন আমরা যেখানে এসেছি সেটা হইলো, এটা হলো drawing dining. Drawing dining drawing ডাইনিংটা এরকম লম্বা হয়ে যে আপনার একটু এল শেপ আছে, এই যে এল শেপ, এটা এটা হলো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই সাইডে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটার ডিস্টেন্স প্রায় ষোলো ফিট। এই মাঝখানে আর কিছু হবে না, আপনি সব দিক দিয়ে ফাঁকা পাচ্ছেন। আপনি ড্রয়িং ডাইনিংয়ে বসেও রাস্তা, তারপরে এই যে কমলাপুর স্টেশনের যে সিনারিগুলি, এইগুলি দেখতে এইগুলি দেখতে পাবেন। সো সব দিক দিয়ে মনে হচ্ছে ফ্ল্যাটটি অনেক সুন্দর। যদিও দশতলাতে, দশতলা হলেও সমস্যা সমস্যা নেই। তারপরে আপনাদের পরে মাস্টার বেডটাই নিয়ে যাব এখন। চলুন মাস্টার বেডটা আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ এখন আপনাদেরকে আমি নিয়ে যাব। এখানে একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম দেখালাম, আর একটা বাথরুম কমন বাথরুম, সেই কমন বাথরুমটাকে আপনাদেরকে দেখাবো। এই যে এটা, এটা হলো কমন, এটা কমন বাথরুম। এখন যেটা আপনাদের দেখানোর বাকি আছে সেটা হলো রান্নাঘর। রান্নাঘরটায় আমরা যাচ্ছি। রান্নাঘরটা, রান্নাঘরটা আছে, ছিমছাম আছে মোটামুটি। এই যে এটা, এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা থেকেও যখন রান্না করবেন তখনও আপনি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য পাবেন, যদি আপনি পর্দা না লাগান। বেশ খুব ভালো লাগে আমার কাছে। এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। এখানে যদি বসেন, বসে যদি আপনি এক কাপ চা খান আর এই সিনারিটা দেখেন কেমন লাগবে বলেন তো, একটু কমেন্ট করবেন সবাই। তো ভিউয়ার্স, আপনারা যখন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার হয়েছে, অনেক ভিউয়ার পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফ্ল্যাটটির মূল্য এবং ডিটেলস জানার জন্য এই ভিডিওতে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।